তো শিক্ষার্থী বন্ধুরা, আমি মূলত আলোচনা করব আজকে তোমাদের তিন পয়েন্ট দুই এর উনসত্তর পেজে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে। প্রথমত দেখো, এক নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কগুলো না আমরা সংখ্যারেখার মাধ্যমে যোগফল নির্ণয় করব। তো সংখ্যারেখার মাধ্যমে কিভাবে যোগফল নির্ণয় করব চলো আমরা দেখে নেই। তো তোমরা এখানে ক নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছ। ক নম্বর অঙ্কে কি বলা আছে? ক নম্বর অঙ্কে বলা আছে নাইন প্লাস মাইনাস সিক্স। এটাকে কি করব আমরা সংখ্যারেখার মাধ্যমে উপস্থাপন করব। তো সংখ্যারেখার মাধ্যমে উপস্থাপন করার জন্য অবশ্যই আমাদের আগে কি করবে, সংখ্যারেখা এঁকে নিতে হবে। দেখো, গত ক্লাসগুলোতে আমি আলোচনা করছিলাম সংখ্যারেখার কোন দিকে ধনাত্মক প্রান্ত, কোন দিকে ঋণাত্মক প্রান্ত, কোন দিকে মাইনাস সংখ্যাগুলন বসে বা কোন দিকে ধনাত্মক সংখ্যাগুলন বসে। তো এখানে দেখো আমরা জানি এ পাশে হবে সব ধনাত্মক সংখ্যা এবং এ পাশে সব হবে সব ঋণাত্মক সংখ্যা। দেখো এখানে নাইন, নাইনের এই যে সামনে কোন প্রতীক রয়েছে, নাইনের সামনে প্লাস রয়েছে, তার প্লাস নাইন পর্যন্ত আমাদের লিখতে হবে। তাহলে one two three four five six seven eight nine, আমি প্রথমে নাইন পর্যন্ত লিখবো নাইন। এবং দেখো ঋণাত্মক সংখ্যা সর্বোচ্চ কত আছে, ঋণাত্মক সংখ্যা সর্বোচ্চ আছে মাইনাস সিক্স পর্যন্ত, তার মানে আমি এখানে মাইনাস সিক্স পর্যন্ত যাবো। Minus one, minus two, minus three, minus four, minus five and minus six, minus six পর্যন্ত আমরা গেলাম। এখন এটা কি করব আমরা সংখ্যা রেখার মাধ্যমে যোগ করে দেখাবো। একটা জিনিস লক্ষ্য রাখো, এটা কিন্তু আমরা যোগ বা বিয়োগ করলে কত পাই, আমরা যোগ বিয়োগ করলে কিন্তু তিন পাই। এটা কিভাবে হয় এটা কিন্তু এর পরের অঙ্কগুলোতে আমি বিস্তারিত আলোচনা করব, সেটা কিন্তু আমরা ডিরেক্টলিও বের করতে পারি যোগ বিয়োগ করে, কিন্তু এখানে আমার সংখ্যা রেখার মাধ্যমে তোমাকে দেখাইতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে নাইন, তুমি যে কোনো একদিক থেকে শুরু করতে পারো, ডাজেন্ট ম্যাটার। তো এইখানে শূন্য আছে, তুমি প্রথমে কি করবা, শূন্য থেকে নয় পর্যন্ত যাবা। তাহলে এই যে শূন্য থেকে নয় পর্যন্ত স্কেল দিয়ে সুন্দরভাবে এরকম দাগ দিলাম, যেহেতু ধনাত্মক সংখ্যা তার মানে ডান দিকে যাবে, ধনাত্মক সংখ্যা ডান, শূন্য থেকে নয় পর্যন্ত গেল। যাওয়ার পরে এবার দেখো মাইনাস সিক্স, মাইনাস মানে কোন দিকে যাবে, মাইনাস হবে এইদিকে, তার মানে এদিক থেকে আরো ছয় ঘর ঘুরবা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় ঘরের পরে অতিরিক্ত এক ঘরের এখানে এসে এরকম একটা তীর চিহ্ন দিবা। তাহলে তীর চিহ্ন যখন দেওয়া হয়ে গেল তখন এই যে এখানে এখানে গাঢ় করে এরকমভাবে দেখিয়ে দিবা, তার মানে এইটাই হলো সংখ্যা রেখার যোগ বা বিয়োগ। সিম্পলি আমরা যদি এইভাবে করি, এটা নয় যোগ মাইনাস সিক্স, তাহলে কি হয় নয় প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, আর এইখানে নয় থেকে ছয় বাদ দিলে কত থাকে, তিন থাকে। আমরা কিন্তু এইভাবে বের করতে পারি। এখন এইভাবে কিভাবে বের করব সেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি, কিন্তু দেখো এইখানে এইভাবে করে তিন বের হয়েছে, আমরা সংখ্যা রেখার মাধ্যমে যোগ বা বিয়োগ করছি, সেখানেও কিন্তু আমার কত বের হয়েছে, তিন বের হয়েছে। তো সেক্ষেত্রে কি করবা যে প্রথমে তোমরা এই শূন্য থেকে নয় পর্যন্ত যাবা, যাওয়ার পর ঋণাত্মক আসলে আবার বাম দিকে যেতে হবে, এই কারণে এখান থেকে আবার কয় ধাপ, ছয় ধাপ, তাহলে ছয় ধাপ অতিক্রম করে পরবর্তী ঘরে যাব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ধাপ অতিক্রম করার পর পরের ঘর, এখানে দেখো সেই থ্রি হয়েছে। তো এটাকে একটু সুন্দর করে একটু লিখতে হবে, নিচে একটু ব্যাখ্যা আকারে দিতে হবে। তো কিভাবে ব্যাখ্যা আকারে দিবা, দেখো যে লিখবা প্রথমে লিখবা এরপর বাম দিকে সিক্স ধাপ অতিক্রম করে থ্রি বিন্দুতে পৌঁছাই পৌঁছাই তাহলে নাইন প্লাস মাইনাস সিক্স এর যোগফল থ্রি হবে। তাহলে তোমরা দেখতে পারলা ক নম্বর অঙ্কটি আমি কিভাবে সমাধান করেছি। ঠিক একইভাবে আমি খ নম্বরটি সমাধান করব। খ নম্বর অঙ্কটিতে বলা আছে ফাইভ প্লাস মাইনাস এগারো এর যোগফল নির্ণয় করতে হবে। তো দেখো এখানে ঋণাত্মক সংখ্যা সর্বোচ্চ এগারো পর্যন্ত আছে এবং ধনাত্মক সংখ্যা সর্বোচ্চ পাঁচ পর্যন্ত আছে। ধনাত্মক সংখ্যা কারণ এর সামনে প্লাস আছে আর এবং এর সামনে কি আছে, আমরা আবার একটি সংখ্যা রেখা আঁকবো। আমরা এখানে শূন্য দিলাম, শূন্য দেওয়ার পর এখানে ধনাত্মক সংখ্যা সর্বোচ্চ পাঁচ পর্যন্ত আছে, এক দুই তিন চার পাঁচ, one two three four five. আর ঋণাত্মক সংখ্যা সর্বোচ্চ এগারো পর্যন্ত নেবো, তাহলে one minus one minus two minus three minus four minus five six. তাহলে আমরা ঋণাত্মক সংখ্যা সর্বোচ্চ মাইনাস এগারো পর্যন্ত নিলাম। এখন আমরা কি করব, ওই একই নিয়ম আমরা ধনাত্মক সংখ্যার দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করব। শূন্য থেকে ধনাত্মক ধাপ মানে শূন্য থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করি, তাহলে ডান দিকে এই যে পাঁচ ধাপ অতিক্রম করছি, শূন্য থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করছি। এরপরে যেহেতু মাইনাস, মাইনাস হলে কোন দিকে যাবে, বাম দিকে যাবে। তাহলে আমরা আবার ফাইভ বিন্দু থেকে, হ্যাঁ এই যে ফাইভ বিন্দু থেকে আমরা বাম দিকে এগারো ধাপ অতিক্রম করব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে এই এগারো এই পর্যন্ত আসে, ঠিক এই এই পর্যন্ত হয় এগারো। এরপরে ধাপ অতিক্রম করে একটা সামনের ঘর পর্যন্ত দিব। তাহলে এইখানে একটা আমরা গাঢ় করে দিয়ে দেব। তাহলে এই পাঁচ এবং মাইনাস এগারো এর যদি তুমি যোগফল নির্ণয় করো তাহলে কত আসবে, আসবে মাইনাস সিক্স আসবে। এবং সেটা কিন্তু আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে এখানে মাইনাস সিক্স হয়ে গেল। অর্থাৎ প্রথমত তুমি কি করবা, শূন্য থেকে প্রথমে ডান দিক অর্থাৎ ধনাত্মক প্রান্তে যত ঘর দেয়া থাকবে তত ঘর পর্যন্ত তুমি যাবা। যাওয়ার পরে এবার বাম দিকে ঋণাত্মক সংখ্যা যত ঘর পর্যন্ত যাবে, এগারো বলছে, ঠিক আমরা এখান থেকে এগারোটা সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এর পরের ধাপে যাবা। তাহলে এই পর্যন্ত গেলে দেখো আমাদের এই যে মাইনাস সিক্স অর্থাৎ এই যে পাঁচ এবং মাইনাস এগারো এর যদি তুমি যোগফল নির্ণয় করো তাহলে এখানে কত বের হবে, মাইনাস সিক্স বের হবে। এবং কথাটা কিভাবে লিখবা, এর আগে অঙ্ক যেভাবে আমি কথাটি লিখে দিয়েছি ঠিক ওইভাবে তোমরা এখানে লেখাগুলো লিখবে। ফল খুব ইন্টারেস্টিং একটি বিষয়, দেখো দুইটা সংখ্যাই কিন্তু মাইনাসে দেওয়া আছে বা ঋণাত্মক আকারে আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আবারও সংখ্যারেখা অঙ্কন করব। সংখ্যারেখা অঙ্কন করলাম, এখানে দেখো আমি জিরো এখানে দিলাম, যেহেতু এখানে কোনো ধনাত্মক সংখ্যা নাই তাহলে এখানে আমি সর্বোচ্চ এক বা দুই দেবো, যেহেতু আমার কারণ এখানে কোনো প্রয়োজন নাই, ধনাত্মক সংখ্যা আমার নাই, যেহেতু আমার এখানে কোনো ধনাত্মক সংখ্যা নাই তো সর্বোচ্চ আমি এক বা দুই দেবো, তোমরা চাইলে বেশি নিতে পারো, সমস্যা নেই। কিন্তু ঋণাত্মক সর্ব সর্বোচ্চ গেছে কত পর্যন্ত, মাইনাস সেভেন পর্যন্ত গিয়েছে, কিন্তু আমরা একটু বেশি দেবো, বেশি দিলে তো কোনো সমস্যা নেই। তাহলে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, হ্যাঁ এ পর্যন্ত। মাইনাস ওয়ান, মাইনাস মানে এটা ঋণাত্মক সংখ্যা, তার মানে বাম দিকে যাবে। তাহলে প্রথমে এক ধাপ অতিক্রম করে এই যে মাইনাস ওয়ান এখানে আসলাম, এই যে এক ধাপ অতিক্রম করে এখানে মাইনাস ওয়ান, এই শূন্য থেকে মাইনাস ওয়ান, শূন্য থেকে মাইনাস ওয়ান এক ধাপ। এরপরে যাবো কত, আরো সাত ধাপ অতিক্রম করবো, ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। সাত ধাপ অতিক্রম করে কত আসে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পর্যন্ত আসবে এখান থেকে আবার। তো সাত পর্যন্ত আসলে কত হচ্ছে, তাহলে মাইনাস এইট হবে, অর্থাৎ মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেন তুমি যদি যোগ করো তো যোগ করার পরে কত হবে, তোমার মাইনাস এইট হবে। তাহলে তুমি প্রথমে কত গেলা যে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এখান থেকে আবার কয় ধাপ অতিক্রম করবা, সাত ধাপ অতিক্রম করবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে আমরা তার পরবর্তী ধাপটা নিব, তাই না? আর যদি এখান থেকে গণনা করো তাহলে এখান থেকে গণনা করলে সাত ধাপ গেলে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। মাইনাস ওয়ান এবং মাইনাস সেভেনের যোগফল কত হবে, মাইনাস এইট হবে। তাহলে তোমরা এই কথাটা কিভাবে লিখবে, এই কথাটা এইভাবে লিখবে যে শূন্য থেকে লিখবো প্রথমে, শূন্য বিন্দু হতে বাম দিকে এক ধাপ অতিক্রম করি করি এরপর আবারও মাইনাস সেভেন ধাপ অতিক্রম করে আবারও সাত ধাপ অতিক্রম করে মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই।
সুতরাং minus one plus eight minus seven এর যোগফল যোগফল মাইনাস এইট। এরপরে যে অঙ্কটি বলা হয়েছে সেটা হলো মাইনাস ফাইভ এবং টেন। মাইনাস ফাইভ এবং টেনের যোগফলটা তোমাকে সংখ্যা রেখা দেখাইতে হবে। তো প্রথমে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করব। এখানে দেখো প্লাস টেন আছে, তাহলে আমরা সর্বোচ্চ দশ পর্যন্ত নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো প্রথমে আমরা মাইনাস কয় ধাপ অতিক্রম করতে, প্রথমে মাইনাস আছে, তাহলে প্রথমে আমরা পাঁচ ধাপ অতিক্রম করব। তাহলে শূন্য থেকে পাঁচ ধাপ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রথমে পাঁচ ধাপ আমরা অতিক্রম করলাম। পাঁচ ধাপ অতিক্রম করার পরে তুমি চাইলে প্রথমে দশ ধাপ অতিক্রম করতে পারো, তুমি চাইলে প্রথমে দশ ধাপ অতিক্রম করতে পারো, পরবর্তীতে মাইনাস পাঁচ ধাপ এদিকে আসলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে আমরা এদিকে গেলাম, যেহেতু এটা মাইনাস আছে তাহলে মাইনাস পাঁচ ধাপ অতিক্রম করলাম। এরপর দেখো ধনাত্মক আছে দশ, হুম, তার মানে আমরা এবার ডান দিকে আবার দশটা ঘর পর্যন্ত যাব, ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এ পর্যন্ত আসে। তাহলে এই পর্যন্ত আসার পর আমরা একটু সামনের দিকে এগিয়ে দেবো, মানে পরবর্তী ধাপটা। তাহলে এখানে হবে কত? Plus five. তার মানে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এর পরবর্তী ধাপটা এই যে। অথবা তোমরা যদি এখান থেকে যে পাঁচের পর থেকে যদি কোনো দশ ধাপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে করলেও করতে পারো, তোমাদের ইচ্ছা। তাহলে মাইনাস ফাইভ এবং প্লাস টেন এর যদি যোগফল নির্ণয় করো তাহলে সেখানে তোমার যোগফল আসবে কত? সেখানে যোগফল আসবে ফাইভ।